Welcome my page lovebird. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আজকে হসপিটালে একটা ছেলেবাবু হয়েছে। বাচ্চাটা বেরোনোর পর দেখেন, দেখছেন কি অবস্থা। একটা বাচ্চা যখন মায়ের পেটের ভিতর থাকে তখন কেমন থাকে, আর তখন যখন পেটের থেকে বের হয় তখন তার কি অবস্থা দেখেন। আমরা সবাই মিলে তাকে কান্না করানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু সে কান্না করতেছে না। এই যে দেখেন, বাচ্চা হওয়ার পরে সবাই বাচ্চা নিয়ে টানাটানি করে, কিন্তু মায়ের খোঁজ কেউ রাখে না যে মা কেমন আছে, কোথায় আছে, কি করতেছে। বাচ্চা নিয়ে সবাই ব্যস্ত থাকে, মাটা যে কেমন আছে সেই খোঁজটা কেউ রাখতেছে না। ছেলে হয়েছে সেই খুশিতে সবাই আনন্দিত, সবাই মিষ্টি খাওয়া নিয়ে ব্যস্ত আছে। মাটা ভিতরে কি অবস্থা আছে সেইটা আর কেউ খোঁজ নিচ্ছে না। এই যে দেখেন, বারবার সাকার দিয়ে নাকের ভিতর মুখের ভিতর দিয়ে তাকে কান্না করানোর জন্য চেষ্টা করতেছে। দেখছেন পেটের ভিতর কি অবস্থায় থাকে আর পেটের থেকে বের হলে কি অবস্থা হয়। সকাল থেকে নর্মালে হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু শেষমেশ সিজারই করা লাগছে বিকালের দিকে, যার হচ্ছে না নর্মালে, এই জন্য সিজার করে বেবিটা বের করে। বেবির ওয়েটটা বেশি ছিল তো এই জন্য নর্মালে হয়তো বা হয়নি।